নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল 6টা মতো বাজে। আকাশের মেঘ কেটে বৃষ্টি উধাও হয়ে আবার যেন ফিরে এলো সেই শীতকাল। একটু আগে বাইরে বেরিয়ে দেখি কুয়াশায় চারিদিকটা একেবারে ধোঁয়াশে হয়ে আছে। আর এই শীতের সকালে কড়াতে সর্ষের তেল ঢালতেই যে নাকে একটি ঝাঁঝালো গন্ধ আসে, এতেই যেন একটা আলাদা উষ্ণতা চলে আসে। আর শীতের সেরা সবজি ফুলকপি, তার দাম তো এখন আকাশ ছোঁয়া। কেজি 180 করে এখন নিচ্ছে জানেন। আমাদের আন্দামানে তো আপনারা আবার দু ধরনের ফুলকপি দেখতে পাবেন। এক হচ্ছে এখানকার কৃষকরা যেগুলো লাগান ওগুলো, আরেকটি আসে হচ্ছে মুখ্যভূমি থেকে। দুটির স্বাদ ও আকারের মধ্যে অনেকটা পার্থক্য দেখা যায়। হয়তো জায়গা বিশেষেই এক এক রকম সবজি হয়ে থাকে, কিন্তু খেতে কিন্তু দুটোটাই খুবই ভালো লাগে, কোনোটাই মন্দ লাগে না। আর ওই যে ওদিকে বোধহয় ছেলেটি উঠলো বুঝি। ভাবছি আজকে চানে পাঠানোর আগে একটু বেশ অনেকটা করে সর্ষের তেল মালিশ করে দেব। সেই তো ছোটবেলায় শীতকালে ভোরবেলাটায় ঠাকুমা আমাদের দুই বোনকে উঠানে আলতো রোদের নিচে বসিয়ে ভালো করে তেল মালিশ করে তারপরে তো চানে পাঠাতেন। দেখেছেন চারিপাশটা কেমন ধোঁয়াশে হয়ে রয়েছে কুয়াশায়, যেন মনে হচ্ছে গোটা প্রকৃতি জুড়ে কেউ ধুনুচি জ্বালিয়ে ধোঁয়া দিচ্ছে।
সকাল সকাল পলিশ হচ্ছে বাবা। চলো জলটা গরম হয়ে গেছে, খাবে তারপরে চান করবে।
এই তো মশলাটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা ফুলকপি ও আলুগুলো। একটু মটরশুঁটি নেই, যদি একটু ফ্রিজে মটরশুঁটি থাকতো তাহলে একটু মটরশুঁটিটাও যদি দেওয়া যেত না, তাহলে স্বাদটা একটু অন্যরকমেরই হতো। কিন্তু এইভাবেও না বেশ ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া একেবারে শুদ্ধ নিরামিষের মতো করে করলাম।
ব্যাস হচ্ছে, আর দিও না, ওইটা দাও একটু, দিতে হবে না, গোলাপ ফুল গাছে দিতে হবে না। হ্যাঁ ওই গাছটাতে একটু দাও বেশি করে, ব্যাস। হ্যাঁ ওই পার্পল গাছটাকে দাও। সব দিও না, ব্যাস হবে। আর কারি পাতা গাছটায় দাও।
এই যে স্কুল বাস এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যে এই গোটা বিল্ডিংটা একেবারে নিশ্চুপ হয়ে যাবে জানেন। এই যে বাচ্চাগুলি সব স্কুলে চলে যাবে। এদিকে ঠাকুর পুজোটাও সেরে নিলাম। আর আজকে ঠাকুরকে ভোগে দিয়েছি বেদানা। আর এই যে আমার ছোট্ট কৃষ্ণ ঠাকুরের জন্য অনলাইন থেকে একটা আসন আনিয়েছিলাম, বেশ সুন্দর এসেছে বলুন, কি মিষ্টি দেখতে হয়েছে। এখন যাই একটু তুলসী তলায় জল দিয়ে আসি। মা তুলসীকে তো আমি প্রত্যেক দিনই জল অর্পণ করি, কিন্তু বৃহস্পতিবার দিনটা একটু অন্যরকম করে পুজোও করি।
Bye, tata. চলো চলো, টাটা টাটা বাবা। চলো বাবা। মিশমি, কি করছো তুমি? হ্যাঁ, সাজু করাচ্ছ? ভালো করে সাজু করাও।
আর এই যে আমি সবে ঢুকলাম কাজ থেকে ফিরে এসে, আর এসে দেখি একজন এই যে ওর আন্টিকে সাজাচ্ছে। কেমন যত্ন করে সাজাচ্ছে দেখেছেন? ওই যে পাউডারের ডাব্বা থেকে হাতে আবার কতটা পাউডার ঢেলে নিয়েছে। এখন এই ওর আন্টিকে যতক্ষণ না মন ভরে সাজাবে ততক্ষণ আর ছাড়ছে না।
চলো দাও, একটু একটু করে জল দিয়ে দাও সব কটা। মিশমি একদম এক ছুটে চলে গেল ওদিকে, দেখলি? কত হয়ে গেছে?
হ্যাঁ,
নিয়ে আসো।
এখন ঋতুটা শীতকাল হলেও দিনের বেলাটা গরম পড়ছে খুব জোর, তাই দুবেলা করে গাছে জল না দিলে আজকাল দেখছি হচ্ছে না।
উঠো না, এখানে পড়ে যাবে। বাবা, আজকাল এখানে মিশমি।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণে।